হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই বলো? অনেক দিন পর আমি আবার তোমাদের সামনে ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি। মানে আপডেট বলতে আমি ভেবেছিলাম যে হয়তোবা তোমাদের সাথে আমি রোজ আপডেট দিতে পারবো, কিন্তু বিশ্বাস করো ক্যামেরাটা ধরলেই না, মানে ক্যামেরাটা ধরবো কে, মানে সেই শক্তিটুকুই মনে হয় আমি হারিয়ে ফেলেছি যে তোমাদের সাথে আমি আগের মতো লাইফস্টাইল শেয়ার করব বা আগের মতো করে সব কিছু শেয়ার করব। কিছুই আর পারছি না নিজেকে কন্ট্রোল করতে, সব কিছু সামলে আবার নিজের কাজটুকু করে যেতে। আমি জানি এটা আমার চ্যানেলের জন্য, আমার সব কিছুর জন্য তোমরা রোজ ভিডিও দেখতে পাচ্ছ না বা আমার চ্যানেলের জন্য সেটা হ্যাম্পার হচ্ছে, কিন্তু আমি পারছি না, বিশ্বাস করো, মানে শক্তিটুকুই আমি হারিয়ে ফেলেছি। তোমাদের দাদাভাই আসবে কালকে, তো সেই কথাটুকু বলার জন্যই আমি আজকে এসেছি। প্রত্যেক বছর এই দিনটা অন্য রকমের হয়। আগের দিন মামনি আসে, দেওর আসে, মা আসে, কিন্তু এই বছর মানে মাকে আমি কালকে বলছিলাম যে মা তুমি আমার জামাই আসবে, বলছে এসে আমাকে কি দেখবে, মানে প্রত্যেক বছর রান্না করে, এই করে সেই করে সব কিছু করে রাখে, বা ওই বাড়িতে গেলে রান্না মানে একটা হয় না যে, কিন্তু এই বছর না মানে আমার কোনো কিছুই আমি ফিল করতে পারছি না, আমার কিছুই ভালো লাগছে না। তো দাদাভাই আসবে মন থেকে কত আনন্দ থাকে, কিন্তু প্রত্যেকবার আসার আগে আমরা ডিসাইড করি কি জামা কাপড় পরবে ও, বা আমরা কি পরে যাবো, আর সে কি পরে যাবে। এবছর আমাকে বলছে যে তুমি তো কিছু বলছো না যে কি পরে যাব বা কি, তারপর আবার আমাকে বলছে যে এইটা পরে যাব, তারপর আমার মেয়ে দেখিয়ে দিল বাবা তুমি এইটা পরে আসবে। উল্টো পাল্টা এলোমেলো ধরনের হয়ে গেছে একদম। সেদিন হসপিটালে যাচ্ছি, তো মানে নিয়ে যাচ্ছিলাম ডক্টর দেখাতে, তোমাদের সাথে আমি সেই ব্লগটাও শেয়ার করেছি না, ওই দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেই দিন পরের দিন ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম আরেক জায়গায়, নিউরো সায়েন্সে দেখানো মানে দেখিয়েছি। তো সেইখানে চোখের এইখানটাতে মানে ওলা করে উবের করে যাচ্ছিলাম, তো গাড়ির মধ্যে বসে মানে কথা বলে আসলো যে জানিস তো আজকে না আমি একটু মানে কথাটা তো জড়িয়ে জড়িয়ে আসে, সেদিন কেমন কথা বলে তোমাদের সাথে শেয়ার করলাম, তো কথাটা জড়িয়ে জড়িয়ে যেহেতু আসে তো সে কারণে কথাগুলো স্পষ্টভাবে অনেক সময় বুঝতে পারি না, তো একবার বুঝতে না পারলে আমি আরেকবার জিজ্ঞাসা করি। তো আমাকে বলছে ভেঙে ভেঙেই বলছে যে আমি না চোখে আজকে একটু ভালো দেখতে পাচ্ছি। তা আমি বললাম কি তাহলে তো ভালো, মানে ভাবছে কি যে হয়তো বা চোখের থেকে সমস্যাটা হচ্ছে, সেটা যে ওই প্রবলেমটা থেকে হচ্ছে সেটা আমরাও বলতে পারছি না, বা মাও হয়তো বা নিজের শরীরের জ্বালা যন্ত্রণা নিজে তো বুঝতে পারছে যে কি হচ্ছে।
তো উবেরের মধ্যে বসে আছি, হঠাৎ করে এই চোখটা থেকে মানে এতটা মতো মানে হয় না, মানে কেটে গেলে সেটা হয়তো বা অনেকটা, প্রায় অনেকটা রক্ত হবে। তো এই জায়গাটা থেকে চোখটা থেকে পুরো স্প্রেড করে এইখানে যে সাদা অংশটা থাকে, ওলার মধ্যে উবেরের মধ্যে বসে বসে মানে কথা বলে গাড়িতে ওঠালাম ভালো, তো দেখছি কি মানে তাকাতে তাকাতে চোখের এখানটা থেকে রক্তটা বেরিয়ে পুরো এই সাইডটা পুরো ক্লড হয়ে গেল, মানে চোখটার দিকে তাকানো যাচ্ছে না। তো কি হলো এটা, হঠাৎ করে এরকম হয়ে গেল কেন? মানে তাকাবে তো দেখলে ভয় লাগছে মুখটা, কি মানুষ আর কি রকম হয়ে গেছে। আমার ভাবলেই আমার মানে তাকাবো কেমন, মুখের দিকে তাকালেই আমার মানে এত পরিমাণে কষ্ট হচ্ছে, কিছু আর বলার নেই। হয়তো বা তোমরা বলবে যে এগুলো ক্যামেরার সামনে শেয়ার করছি বা কেন বা কি। আমি না মানে তোমাদের কমেন্ট পড়ে আমি অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু বুঝতে পারছি। তোমরা যারা যেই রকম পরিস্থিতিতে এইসব ফেস করেছো, তারা অনেকে অনেক সময় শেয়ার করছো যে কে কী রকম ফেস করেছো। আজকেও একজন আমাকে কমেন্ট করে জানিয়েছে যে উনিও নিমহ্যান্সে দেখিয়েছে, ব্যাঙ্গালোর যেখানে মাকে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেইখানে উনি বলল যে এখান থেকে এরকম এরকম বলেছিল, সেইখানে গিয়ে একটা অন্য রকমের বলেছে। তবে মায়ের ক্ষেত্রে তো সেটা হলো না। আমি ভেবেছিলাম রিপোর্টটাই হয়তো ভুল আসবে, ঠাকুরকে এত ডাকছি, কিন্তু কিছু বলার নেই কিছু। আর সে ঘুমাচ্ছে, আর সে স্কুল থেকে এলো, বাবা আসবে সবাইকে বলে এসেছে কালকে আমার বাবা আসবে, এই হবে সেই হবে, মানে এরকম ধরনের একটা ব্যাপার। চলো আমি আর কিছু বলতে পারছি না, বলার মতো ভাষাও আমার নেই, মানে কি তোমাদের সাথে শেয়ার করব বা কে কিভাবে নেবে। পাশে থেকো, সাথে থেকো, মায়ের জন্য সবাই আশীর্বাদ করো, আমাদের জন্য সবাই আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর মাকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি।